বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খাগড়াছড়ি আমাদের সকল নেতাকর্মী, বিশেষ করে যারা নির্যাতিত নিপীড়িত, তাদেরকে স্মরণ করি এবং সবাইকে আমাদের খাগড়াছড়ি সহ পার্বত্য চট্টগ্রাম এবং সারা বাংলাদেশের চট্টগ্রাম বাংলাদেশের সকল নেতা কর্মী সকলের প্রতি আমার শুভেচ্ছা জানাই। আমি জানি আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং আমাদের নেতা কর্মী অনেকের খুব মন খারাপ। আমি একটা কথা বলবো যে মন খারাপ করার কিছু নেই, রাজনীতিতে এরকম সময় আসে। আর ওরা কারা যে মৃত্যুদণ্ড দেয়, ওরা তো অবৈধভাবে ক্ষমতা দখলকারী। একটা কথা মনে রাখতে হবে যেটা বাস্তব, সেটা হলো যারা অবৈধভাবে সন্ত্রাসী, জঙ্গি এবং খুনি এদেরকে নির্ভর করে, এদেরকে সঙ্গে নিয়ে যারা ক্ষমতা দখল করে, অর্থাৎ সন্ত্রাসের উপর নির্ভরশীল হয়ে যারা ক্ষমতা দখল করে, এরা কিন্তু সবসময় নিজেরাই ভীত থাকে, কিন্তু তারা অন্যকে ভয় দিয়ে, মানে বলতে গেলে ভয়ের রাজত্ব কায়েম করে, একটা ভীত সন্ত্রস্ত অবস্থা সৃষ্টি করে তারা তাদের ক্ষমতাকে ধরে রাখার চেষ্টা করে। কারণ তারা মনে করে তাদের যেহেতু জনসমর্থন নাই, একটা চক্রান্তের মধ্য দিয়ে আসে, ষড়যন্ত্র করে আসে, অবৈধ অর্থ বিলিয়ে আসে, সেই কারণেই এরা একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে। কারণ এদের মনের ভিতরে ভয় থাকে, দুর্বলতা থাকে, সেই জন্য বাইরে সেটা ওইভাবেই প্রকাশ করে যে তারা সকলের উপর একটা মানে ভয় ভীতি দিয়ে তারপর তারা ক্ষমতাকে মনে করে যে এটাই টিকে থাকার একমাত্র উপায়। আর ক্ষমতা ক্ষমতার মসনদ টিকে রাখার জন্য তারা এই অবস্থাটা সৃষ্টি করে। এই ক্ষমতার মসনদ যেটা দখল করলো, ওটা ধরে রাখার জন্য কোনো জনগণের সমর্থন না, জনগণের ভালোবাসা না, জনগণের আস্থা না, বিশ্বাস না, একটা ভীতিকর পরিস্থিতি। আর এই ভয় ভীতিটা যতদিন পর্যন্ত সকলে না কাটিয়ে উঠতে পারবে ততদিন এরকম মর্মে মরে থাকতে হবে। হ্যাঁ, আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে, আমি পরোয়া করি না, আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবোই, অবশ্যই আমি আসবো। আর তাদের মৃত্যুদণ্ড, তাদের ফাঁসির দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব। ঘটনাচক্রে আমাকে দেশ ছেড়ে আসতে হয়েছে, সেটা আমি আমি জানতাম না যে আমি দেশ ছেড়ে আসতে, আমি জানি আমি টুঙ্গিপাড়া যাচ্ছি। যাই হোক, এটা হয়তো আল্লাহর ইচ্ছা ছিল কোনো না কোনো ভাবে। কারণ আমি একটা জিনিস আমি সবসময় দেখি, বাংলাদেশে আমি যখন ফিরে আসি অনেকেই খুব শঙ্কিত ছিল যে দেশে আমার মা বাবা ভাই ছোট্ট রাসেলকে পর্যন্ত ছাড়ে নাই, তাকেও হত্যা করেছে। সেই দেশে আমি ফিরে আসবো, সেখানে যুদ্ধাপরাধীরা, আমার বাবার হত্যাকারীরা ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, তারা এখন দেশে বিদেশে চাকরি, তারা খুব রমরম অবস্থায় থাকে। ওই অবস্থায় আমি যে আসবো, অনেক বাধা ছিল, অনেকের মনে দ্বিধা ছিল, আমি কিন্তু ফিরে এসেছিলাম। আর আসার পর থেকে কিন্তু একটার পর একটা সমস্যা আমার উপরে যাচ্ছে। আমি একাশি সালে ফিরে আসলাম, তিরাশি সালে বন্দী হলাম, এমনকি আমাকে ডিজিএফআই অফিসে নিয়ে গেল ইন্টারোগেশনের জন্য। এরপরে আবার পঁচাশি সালে আর যখন যেখানে গেছি সেখানে তো মানে একবার না একবার আক্রান্ত হয়েছি, এ তো কতবার, কিন্তু হ্যাঁ আমি বেঁচে গেছি, আমি বারবার বেঁচে গেছি। জানি না, এখানে আমি বলবো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রেখেছেন, কারণ আমার হাতেই আমার বাবা মা ভাই তাদের হত্যাকারীদের বিচার হবে, আমার হাতেই এই যুদ্ধ অপরাধীদের বিচার হবে, আমার হাতেই বাংলাদেশ দারিদ্র্যমুক্ত হবে, উন্নত হবে, সমৃদ্ধশালী হবে, সারা বিশ্বে বাংলাদেশের মর্যাদা ফিরে পাবে, যে মর্যাদা ছিল উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের পর সারা বাংলাদেশ যে সম্মানটা পেয়েছিল, যে সম্মানটা ধুলায় লুণ্ঠিত হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর থেকে, সেই সম্মানটা আবার ফিরে পাবে। আমি সেই সম্মানটা ফিরিয়ে এনেছিলাম, কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য যে আর এক কনস্পিরেসি বা আর এক ষড়যন্ত্রের মধ্যে আমাদের পড়তে হলো। ডক্টর মোহাম্মদ ইউনূস তার বোধহয় চব্বিশ বছরের সাধনা, এবং তাকে হ্যাঁ বলবো যে একটি দেশ যারা প্রত্যেকটা দেশেই একটা ঝামেলা বাঁধায়, বিশেষ করে মুসলিম দেশ হলে তো কথাই নেই, আর সেখানে আমি একটা মুসলমান অধ্যুষিত দেশে আমি পরপর তিনবার এক টানা ক্ষমতা এসে আবার বাংলাদেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা করলাম, উন্নত করলাম। যারা বলেছিল স্বাধীনতার পর বাংলাদেশ কি হবে, বটমলেস বাস্কেট হবে, আর সেই বাস্কেট আর বটমলেস ছিল না, বাস্কেট উপড়ে পড়ছিল। আমাদের অর্থনীতি শক্তিশালী অর্থনীতি, আমাদের অর্থনীতি দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় স্থানে ছিল, সারা বিশ্বে তেত্রিশ স্থানে আমরা ছিলাম। কাজে সেই দেশটাকে এত উন্নতি করবার পরই তাদের এটা হলো যে তারা আর এটা সহ্য করতে পারলো না, কারণ প্রতিকা প্রতিবার কিন্তু বাধা দিয়েছে। সেই একানব্বই সালের নির্বাচন, নব্বই সালে তখন একটা চক্রান্ত, আমি আমরা আন্দোলন করে এরশাদকে হটালাম, সব প্রশংসা পেয়ে গেল খালেদা জিয়া। যখন এক একানব্বই সালের নির্বাচনে কেউ মেজরিটি পায়নি সরকার গঠন করার, আমাকে জাস্টিস শাহাবুদ্দিন সাহেব তখন রাষ্ট্রপতি, উনি আমাকে ডেকেছিলেন, বললেন জামাত এবং জাতীয় পার্টি আমাকে সমর্থন দেবে, আমাকে বললো আপনি সরকার গঠন করেন। আমি করি নাই। কেন করি নাই সেটা নিশ্চয়ই বুঝতে পারেন। যে আমি ওইরকম যখন তখন কিছু পাওয়ার জন্য করি না, আমার ছিল যে ক্ষমতাটা থাকবে এমন যে আমি যেন জনগণের কাজ করতে পারি, নইলে ওরকম হঠাৎ একটুখানি সময়ের জন্য সরকার গঠন করা বা এগুলি অনেকবারই আমি সুযোগ পেয়েছি, কিন্তু আমি ওভাবে নেইনি। আমি জনগণের ভোটে নির্বাচিত হব। আমি খালি বলেছিলাম ওনাকে যে আমি মাপ চাচ্ছি, রাষ্ট্রপতি বললে সেটা মানতে হবে, এটা কনস্টিটিউশনাল নিয়ম, কিন্তু আমি তবু আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি যেহেতু মেজরিটি পাইনি সেহেতু আমি সরকার গঠন করব না। আমি জানি না পৃথিবীতে কেউ এভাবে ত্যাগ করতে পারে কিনা এই লোভ যে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী আমি হবো, আমি কিন্তু হইনি। জানি না আমি ভুল করেছিলাম কিনা, শুধু করেছি আমি বলতে পারবো না। আমার বিবেক যা চেয়েছিল আমি তাই করেছিলাম, কারণ আমি চেয়েছিলাম দেশের উন্নয়ন করব। ছিয়ানব্বই সালে অনেক ঝড়ঝঞ্ঝা পার হয়ে আমরা সরকার গঠন করে জনগণকে এটা দেখালাম যে হ্যাঁ, আওয়ামী লীগ পারে, প্রথম বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে এবং আমরা শিক্ষা দীক্ষা স্বাস্থ্যসেবা সবকিছুতেই আমরা এগিয়ে যাচ্ছিলাম। আবার একটা কনস্পিরেসি পড়লাম দু হাজার এক। দু হাজার একের নির্বাচনে যেভাবে যেভাবে দু হাজার একের নির্বাচনে কারচুপি করে আমাদের হারানো হলো, কিন্তু সেটা কিন্তু আর কেউ বলে না। অদ্ভুত ব্যাপার, যে নির্বাচনগুলি আমরা সুষ্ঠুভাবে করলাম, জনগণের ভোটে নির্বাচিত হলাম, সেইগুলি নিয়ে প্রশ্ন তোলে, কিন্তু সেই জিয়াউর রহমানের হেনা ভোট, তারপরে তার রাষ্ট্রপতি ভোট, সংসদ সদস্য ভোট বা একাশি সালের রাষ্ট্রপতি ভোট, এরশাদ সাহেবের সেই অষ্টাশি সালের ভোট বা ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি খালেদা জিয়ার ভোট, প্রত্যেকটা নির্বাচনে যে একটা কারচুপি এবং তার একটা ফলাফল, এবং এমনকি দুই হাজার ছয় সালে খালেদা জিয়ার যে নির্বাচন যেটা বাতিল হয়ে গেল, এই যে প্রত্যেকটা জায়গায় যে ভোট চুরি, ভোট ডাকাতি, সিল মায়ের বাক্স ভরা, এটা নিয়ে সমালোচনা নাই। আওয়ামী লীগের আমলে যে ভোট সেটা নিয়ে, তার কারণ এই নির্বাচনগুলি যাতে না হয় তার জন্য চেষ্টা করেছে, আমরা সেটা সফল হতে দেই নেই। পরপর চারটা নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করছে, একমাত্র রাজনৈতিক দল। মানুষের আস্থা বিশ্বাস আমরা অর্জন করেছি, জনগণের ভোটের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিয়েছি, অর্থনৈতিকভাবে শক্তিশালী করেছি দেশকে, সামাজিক নিরাপত্তা থেকে শুরু করে শিক্ষা দীক্ষা সবকিছুতে আমরা জনগণকে একটা সুন্দর পরিবেশ এনে দিয়েছিলাম। সেখানে জাতীয় নিরাপত্তা ছিল, জঙ্গিদের দমন করেছি। সেখানে আমাকে বানালো খুনি সারা বিশ্বব্যাপী, কিন্তু খুনগুলি করেছে কে? আমি তো করিনি, এটা তো ইউনূসের মেটিকুলাস ডিজাইনের ফল। চিফ প্রসিকিউটর যে কথাগুলি বললো, আমি আগুন দিয়েছি, আমি মেট্রো রেল বিটি ভবন নাকি আমি আগুন দিয়েছি, অথচ তাদের লোকরা নিজেরা যেখানে স্বীকার করছে, অপরাধীরা নিজেরাই স্বীকার করছে, আর অপরাধী বলেই তো ইউনূস তাদেরকে দায় মুক্তি দিল। কিন্তু মামলা আমাদের আওয়ামী লীগের সকল নেতাকর্মীর বিরুদ্ধে। এবং আপনারা দেখেন যে খাগড়াছড়ি মতো একটা জায়গা, এই পার্বত্য চট্টগ্রামে কতদিন, প্রায় দুই দশক ধরে এখানে একটা দমবন্ধকর পরিস্থিতি ছিল। আমি আসার পরে শান্তি চুক্তি করি। এই খাগড়াছড়ি স্টেডিয়ামে অস্ত্রধারীরা প্রায় আঠারোশো আমার হাতে অস্ত্র সারেন্ডার করে। পৃথিবীর কোনো দেশে আজ পর্যন্ত যেখানেই শান্তি চুক্তি হয়েছে, কোথাও দেশে কি কেউ অস্ত্র সমর্পণ করেছে? করেনি। কিন্তু আমার উপর তাদের বিশ্বাস ছিল। অস্ত্র সমর্পণ করার পরে তাদেরকে আমি সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে তাদের প্রতিষ্ঠিত করেছিলাম। পার্বত্য চট্টগ্রামে যত উন্নতি হয়েছে, আমরা তো একই দিনে পঁয়তাল্লিশটা ব্রিজ আমি উদ্বোধন করি, রাস্তা উদ্বোধন করি, যোগাযোগ ব্যবস্থা, ওয়াইফাই কানেকশন দেওয়া, অর্থনৈতিক কর্মকাণ্ড যাতে উন্নত হয় তার ব্যবস্থা করা, আর্থিক সচ্ছলতা নিয়ে আসা, শিক্ষার ব্যবস্থা, সবই তো আমি করে দিয়েছি। মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি সবকিছু পার্বত্য চট্টগ্রামে করে দিয়েছি। যখনই কোনো দুর্যোগ হয়েছে আমি ছুটে গেছি। সেই লোগান হত্যাকাণ্ড এবং সেখানে ঘর পুড়িয়ে দেওয়া, আমি সবার আগে ছুটে গেছি সেখানে। পার্বত্য চট্টগ্রাম আমার খুব চেনা। আমি গোটা পার্বত্য চট্টগ্রাম উনিশশো সত্তর সালে আমার মার সাথে আমরা সারা পার্বত্য চট্টগ্রাম ঘুরে বেরিয়েছি, সেই সাজেক ভ্যালি আজকে সবাই যেতে পারে, প্রাকৃতিক সৌন্দর্যের একটা জায়গা, সেখানে টুরিস্ট ট্যুরিজমটাকে আরো উন্নত করার ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমাদের অপরাধটা কোথায়? আর যে চক্রান্তটা ইউনূস করেছিল, বললাম তো তার চব্বিশ বছরের সাধনা, এই চক্রান্ত সে করে যাচ্ছে বারবার, অথচ তাকে সবচেয়ে বেশি সুবিধা আমি দিয়েছিলাম। কিন্তু আজকে বলে দিল চোদ্দশো লোক হত্যা হয়েছে। তা আওয়ামী লীগের তো আমি আমার মনে হয় প্রায় আট দশ হাজার লোক, আমরা তাদের কোনো খবরই জানি না, কত মানুষকে মেরে গুম করে ফেলেছে। আজকেও আজকেও ঢাকা শহরে আমাদের আওয়ামী লীগের একজন নেতাকে হত্যা করেছে। এক মাসের মধ্যে প্রায় তিন চারশো হত্যাকাণ্ড ঘটেছে। এই হত্যাকাণ্ড কারা ঘটাচ্ছে? এটা তো ইউনূসের পেটোয়া বাহিনী, তারাই তো এই হত্যাকাণ্ড ঘটাচ্ছে একের পর এক। আগুন দিয়ে পুড়িয়ে পুড়িয়ে পুলিশ হত্যা, আওয়ামী লীগের নেতা কর্মী হত্যা, প্রত্যেকটা বাড়িতে আগুন দিয়েছে, সেখানে কেউ না কেউ মারা গেছে, তাদের কোনো নাম ঠিকানা আমরা জোগাড় করতেই পারলাম না। এমনকি বত্রিশ নম্বর যখন আগুন দিয়ে পোড়ালো, তারপরে তো সেখানেও তো আমরা পাইনি। তিন তিনটা মানুষ পোড়া মানুষ পড়ে থাকলো, তাদের কোনো পরিচয় আমরা পাইনি। আজকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট উনিশশো তিয়াত্তর সালে সেটা করা হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য, বেআইনিভাবে সংশোধন করে করে সেখানে আমাদের বিচার হবে, আবার পার্টি হিসেবে বিচার হবে, কারণ দেশে প্রচলিত আইন তো আছে। তবে হ্যাঁ, একটা জিনিস ইউনূস ম্যাজিক দেখালো যে মাত্র বিশ দিনের হিয়ারিং এর পরই দেখা গেল জজ সাহেব চারশো পঞ্চাশ পাতার জাজমেন্ট লিখে ফেলে দিল। চমৎকার দেখালো আর কি সবকিছুতেই। আজকে যা সকলের কাছে প্রশ্নবিদ্ধ, অর্থাৎ অবৈধ সরকারের সকল সিদ্ধান্তই অবৈধ। আমি সমস্ত আহত পরিবারকে চিকিৎসা দিয়ে, আহত যারা ছিল সকলকে চিকিৎসা আমি দিয়েছি, কিন্তু পাঁচ তারিখে আমি আসার পর তারা কি পরবর্তীতে চিকিৎসা পেয়েছে? পায়নি। চৌত্রিশ জনের মতো সেই সময় শহীদ হয়েছিল, আমি তাদেরকে গণভবনে ডেকে নিয়ে আসে তাদের সান্ত্বনা দিয়েছি। আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছি তদন্ত করবার জন্য। ইউনূস যদি হত্যাকাণ্ডগুলি না ঘটিয়ে থাকে তাহলে এই তদন্ত কেন বন্ধ করলো সে? জুডিশিয়াল ইনকোয়ারি কমিটিকে তদন্ত করতে দিল না। এমনকি ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যখন বললেন যে সিভিলিয়ানদের কাছে অস্ত্র চলে গেছে, seven point six two bullet কোথা থেকে আসলো এটা আমাদের ভালোভাবে তদন্ত করে বের করতে হবে, এটা শুনেই ইউনূস ঘাবড়ে গেল, অমনি তাকে সরিয়ে দিল। তার কারণ কি? এই অবৈধ অস্ত্র ইউনূসেরই সাপ্লাই, সেই ব্যবহার করেছে, সেই হত্যা করেছে। এই হত্যার জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ওই এখন যারা এনসিপি হয়েছে, সেই সাথে জামাত, বিএনপি, শিবির, তারা আওয়ামী লীগের তৃণমূল পর্যন্ত সমস্ত নেতা কর্মীর ডাটাবেস করে প্রত্যেকের উপরে হামলা এবং অর্থনৈতিকভাবে সবাইকে পঙ্গু করে দিচ্ছে। এবং এই অর্থনীতি পঙ্গু করতে যেয়ে আজকে সারা দেশের অর্থনীতি কোথায় গেছে? কোনো বিনিয়োগ নাই, অর্থনৈতিক কোনো কর্মচাঞ্চল্য নাই, ঋণের বোঝা এখন দিন দিন বেড়ে যাচ্ছে।
প্রত্যেকটা মানুষের মাথায় ঋণের বোঝা বাড়ছে। এখন সেই আতেলটা কোথায়? যারা মানে আওয়ামী লীগের আমলে বলে কিছুই ভালো লাগে না, কোনোটাই বলে হয় না, এখন তারা চুপ, আর তাদের মুখে বেশি একটা কথা নাই। একেবারে অর্থনীতি বিদেশে অর্থনীতিতে একদম মানে যেন কি করে দেবে সেটি তাদের চিন্তা ছিল, কিন্তু আজকে সব শেষ। আমি আঠারো তারিখ আঠারোই জুলাই জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করেছি। তারপর যখন আরো তখন ছয় জন মারা গেছে, যখন আরো মানুষ মারা গেল, আমি সেই জুডিশিয়াল ইনকোয়ারি কমিশনকে তিন সদস্য বিশিষ্ট হাইকোর্টের জজ সাহেব দিয়ে পয়লা আগস্ট আমি প্রজ্ঞাপন করে সে করে দিলাম, এবং তারা কিন্তু এনকোয়ারি শুরু করলো। কিন্তু না, তার মানে এদেরকে দায় মুক্তি দিয়েছে। দায় মুক্তি দিয়ে ভেবেছে একে ভয়ে ভীত হয়ে পড়বো, সেটা না। আমার তো মৃত্যু পরোয়ানা সেই পনেরো আগস্ট থেকেই, বা আমি বলবো একাত্তর সালে, একাত্তর সালে তো পাকিস্তানিদের বন্দী ছিলাম, কিন্তু আমি বেঁচে গেছি, আমি দেশের উন্নতি করেছি, আমি আওয়ামী লীগ সংগঠনকে শক্তিশালী করেছি। বাংলাদেশে এখন সবচেয়ে শক্তিশালী সংগঠন আওয়ামী লীগ। এই জন্য তো আওয়ামী লীগের তারা নিষিদ্ধ করেছে। আর ইউনূস তো মিথ্যা কথা বলে, বিদেশে যে বললো না নিষিদ্ধ করিনি তো স্থগিত করেছি, আর সেদিন আবার বলে দিল কি আওয়ামী লীগ নিষিদ্ধ, নির্বাচন করতে পারবে না। কারণ জানে যে আওয়ামী লীগ নির্বাচন করলে পরে আওয়ামী লীগই জিতবে, কারণ জনগণের যতই আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালক, বাংলাদেশের মানুষ তা বিশ্বাস করে না। ভোটের সময় তারা আওয়ামী লীগকে ভোট দেবে, কারণ জানে একমাত্র আওয়ামী লীগ আসে এদেশকে উন্নত করতে পারবে, তাদের জীবনে শান্তি নিরাপত্তা দিতে পারবে, তাদের জীবনের আস্থার ঠিকানা একমাত্র আওয়ামী লীগ। কাজে আওয়ামী লীগের সকল নেতাকর্মী যে যেখানে আছে ঐক্যবদ্ধ হতে হবে, আর এই ভয় ডর কাটিয়ে উঠে জনগণকে সাথে নিয়ে সকলকে প্রতিরোধ করে তুলতে হবে। আপনারা দেখেছেন যে ঢাকা শহরে যখন আমরা লকডাউন বললাম, সাথে সাথে সারা বাংলাদেশ কিন্তু সাদা স্বতঃস্ফূর্তভাবে মানুষ বন্ধ করে দিল। কিন্তু আমি চাই না যে আমরা এভাবে বন্ধ করে আমার রিক্সাওয়ালা, দিনমজুর, খেটে খাওয়া মানুষগুলি কষ্ট পাক। আমি সেজন্য বলছি যে ঠিক আছে, তোমরা দুই দিন করেছো, তারপর আবার একদিন দিলে আর না আমার মানুষগুলিকে অন্তত বাঁচতে দাও, কারণ তাদের জন্যই তো আমার রাজনীতি, তাদের জন্যই তো রাজনীতি। তবে আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে, প্রত্যেক উপজেলায় উপজেলায় মিছিল করতে হবে, ওই ভয় ভীতি কাটিয়ে তুলে মব সন্ত্রাস যারা করতে আসবে তাদেরও শিক্ষা দিয়ে দিতে হবে। কাজে আমি বলবো যে প্রত্যেকে প্রত্যেক উপজেলায় সকলকে এক হয়ে জনগণকে সাথে নিয়ে, যারা আজকে কষ্টের মধ্যে আছে, আমার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তাদেরকে সবাইকে সাথে নিয়ে প্রতিবাদ করতে হবে, সভা সমাবেশ মিছিল করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। সাথে সাথে আমাদের পিছনে লোক থাকবে। কেউ যদি আমার নেতাকর্মীদেরকে আবার হাত দিতে আসে তাহলে তাদের উপযুক্ত শিক্ষা দিয়ে দিতে হবে। আর যাদের ঘর বাড়ি সবকিছু পুড়িয়েছে, ব্যবসা বা প্রতিষ্ঠান নষ্ট করেছে, তাদেরকে আমি বারবার বলছি, আবারও বলবো, কোরআন শরীফে আছে হাতের বদলে হাত, চোখের বদলে চোখ। ওরা ভয়ভীতি সৃষ্টি করেছে, আপনারা যদি তাদেরকে ভয়ভীতি না দেখাতে পারেন তাহলে এদের এই বাড়াবাড়িটা চলতেই থাকবে। কারণ বাংলাদেশ এখন জঙ্গিদের দেশ হয়ে গেছে, সমস্ত সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে, আর ওই জঙ্গিরাই এখন ক্ষমতা চালাচ্ছে। আর ওদিকে আর একটা আছে না, কি নাম যেন, খালি হুকুম দেয়। বত্রিশ নম্বরে তারা আবার আগুন দিল পাঁচই আগস্ট, পাঁচই ফেব্রুয়ারি আবার সেখানে বুলডোজার দিয়ে ভাঙলো, আবার বুলডোজার নিয়ে গেছে ভাঙতে। আর প্যারিস থেকে এক মোল্লা আছে, মোল্লা পিনাকি, তে আবার হুকুম দেয়, আবার লিখছে যে মোল্লা পিনাকির হুকুমের পরেই নাকি এরা সরে গেছে, আর্মি আর পুলিশ নাকি এই জঙ্গিদের সাথে পারে নাই। বিশ পঁচিশটা ছেলে তারা যে মাতব্বরি করে যাচ্ছিল, হ্যাঁ, আর্মি পুলিশ তাদেরকে বাধা দিয়েছে, আর সেখানে সে এই কথাগুলি বলে দিল যে সে ওই মোল্লার কথা শুনলেই নাকি সবাই চলে যাবে। আমি মোল্লাটা মিথ্যা বলছি না, ও কিন্তু একজন জামাত নেতার মেয়ে বিয়ে করার সময় মুসলমান হয়েছে, ভট্টাচার্য লেখে, এটা মাথায় রাখতে হবে, এটা আমরা জানি। কাজে আমি আর কথা বলাবো না, আমি একটাই বলবো, আল্লাহ জীবন দিয়েছে, আল্লাহ জীবন দেওয়ার নেয়ার মালিক, দেওয়ার মালিক আল্লাহ। আর আমি আমার জীবনটা সবসময় খরচের খাতাই ছিল। আমি যখন বাংলাদেশে প্রতিদিনই ভাবতাম, সকালে উঠে ভাবতাম যে না আমার একটা দিন পেলাম। এখন আমার দৃঢ় বিশ্বাস যে এই ইউনূস এবং তার যত অপকর্ম বা এই জঙ্গি সন্ত্রাসীদের হাত থেকে আমাদের দেশকে মুক্ত করতে হবে, দেশের মানুষের শান্তি নিরাপত্তা আনতে হবে। আমরা অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ, যেখানে ইউনূসের আমলে বুদ্ধিস্টরা তাদের বুদ্ধ মঠ পুড়িয়ে দিয়েছে, এগারোটা গির্জার উপরে হামলা করেছে, গির্জা ধ্বংস করেছে, হিন্দু মুসলমান খ্রিস্টান কেউ রেহাই পায়নি, মাজার শরীফগুলি ধ্বংস করেছে, মসজিদে হামলা করেছে, ধর্মের নাম ব্যবহার করে তারা মানুষকে বিভ্রান্ত করে। কাজে এদের হাতে, জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করে দেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা ইনশাআল্লাহ আমরা ফিরিয়ে আনবো, এবং সেদিন বেশি দূরে না। আর আমি অবশ্যই আসবো। অনেকে মনে করছে আমি আসবো না, কেন আসবো না? সময় হলে ঠিকই আসবো। হ্যাঁ, আল্লাহ যেমন আমাকে নিয়েও আসছেন, ফিরবো, দেশকে উন্নত করব, দেশের হারানো গৌরব আবার ফিরে আসবে। কাজে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং মনের জোর নিয়ে, জনগণের শক্তি বড় শক্তি, এই শক্তি দিয়ে ওদেরকে প্রতিহত করেন। আমি যেখানেই থাকি আছি, বাংলাদেশের মানুষের সাথেই আছি। কাজে আজকে সবাইকে আবার ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।